এ ভোলা।
কি বল, মেলা কাজ রয়েছে আমার।
এ তোর বাড়ি কি ছাতা মাতা নেই? তুই এই রোদে মাথায় তাওয়া নিয়ে বেড়াচ্ছিস কেন?
হার পাগল, আমাকে খাবার জন্য মাথায় তাওয়া নিছি তো মাথায় তাওয়া নিছি তাওয়া গরম করার জন্য। কালকে সময় টিভিতে দেখলাম কি রোদে ডিম ভেজে খাচ্ছে, তা আমি ফাও বাড়ির গ্যাস পুরো ডিম ভাজতে যাবো কেন? তা আমি আসলাম রোদে ডিম ভেজে ডিম ভাজা খাতি।
ওর পাগল, তোর এসব বুদ্ধি দেশে কিটা? রোদে কি ডিম ভাজি হয়?
আরে কালকে আমি সময় টিভিতে দেখেছি যে মানুষ রোদে ডিম ভেজে খাচ্ছে। তা সময় টিভির কথা কোনদিন উল্টো পাল্টা হয় না।
এইসব খবর সময় টিভিতে দেখাচ্ছে, তার মানে তো সত্যি হতে পারে। চল ভেজে দেখা দিন, আমি একটু দেখি।
চল। এই, এখানে রোদ আছে, তোর এখানেই ডিম ভাজা দেখাই। দাঁড়া একটু ওয়েট কর, তাওয়াটা একটু গরম হয়ে নিক, তারপরে ডিম ভাজবানি।
তুই যে রোদে ডিম ভাজ দিয়ে আইসিস, এই রোদে ডিম ভাজি হয়?
আরে কি জন্য হবে না, সময় টিভিতে যখন দেখাচ্ছে ডিম ভাজা হয় লাগবে।
তুই যে রোদের গরমে ডিম ভাজ দিয়ে আইসিস, তুই রোদের গরমের রহস্য জানিস?
কি রহস্য?
এই পুরো পৃথিবীতে যত এই চিফ হিট অফিসার আছে এরা সবাই মেয়ে, আর এদের দেখতে যে হট আর এদের শরীর যে হিট, এর শোধনে এই তাপমাত্রা বেড়েছে।
কি বলিস? এ তাওয়া গরম হয়ে গেছে, আমার ডিমটাকে ভেজে নি।
ডিম না ছাই বাজবে, ছাই।
দাঁড়া একটু ওয়েট কর।
এসে ওই অফিসারদের কাছে নিয়ে যা, ওদের ওই শরীরের হিট আর হট দেখে তো ডিম এমনি সিদ্ধ ভাজি হয়ে যাবে না। এখানে ছাই করতেছে।
শালা সময় টিভি তো এখন মিথ্যে খবর দেখাচ্ছে।
এই খাও বাদ দে সব, আয় চা খেয়ে আসি।
চল। ও ডিম টিম, ও ডিম টিম।